দর্শক, বৈশাখী সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার 300 ফিট এলাকায়। সবকিছু ঠিক থাকলে অপেক্ষা শেষে, দীর্ঘ অপেক্ষা শেষে দেশে ফিরছেন তারেক রহমান। আগামীকাল আজ 24শে ডিসেম্বর লন্ডন হিথ্রো বিমানবন্দর থেকে 6:15টায়, বাংলাদেশ সময় রাত 12:15টায় তিনি যাত্রা শুরু করবেন এবং বিজি এয়ারলাইন্স, বাংলাদেশ বিমানের বিজি এয়ারলাইন্সের 202 এয়ারলাইন্সে করে তিনি দেশের মাটিতে পৌঁছাবেন এবং 11টা 55 নাগাদ তিনি দেশে এসে পৌঁছাবেন, এমনটাই আমরা সর্বশেষ জানি। দর্শক দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীরা উচ্ছ্বাসিত। দীর্ঘ অপেক্ষার পরে তাদের প্রিয় নেতা তারেক রহমানকে তারা দেশে পাচ্ছেন। দীর্ঘ ব্যক্তিগত এবং পারিবারিক ভাবেই তিনি নিপীড়নের শিকার হয়েছেন এবং ভাই হারিয়েছেন। সমস্ত শোক কাটিয়ে তার এই প্রত্যাবর্তন একটি ঐতিহাসিক প্রত্যাবর্তন হিসেবেই বিবেচনা করছেন দলটির নেতাকর্মীরা। আমরা একটু কথা বলতে চাই এখানে আসা যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীরা, তাদের সাথে, যে তাদের নেতার এই আগামীকালকে আজ এই 300 ফিট এলাকাতে তাকে যে সংবর্ধনা দেয়া হবে সেই উপলক্ষে এখানে যে একটি স্টেজ তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন আমার পিছনেই একটি বড় একটি স্টেজ তৈরি করা হয়েছে। এখানে ধারণা করা হচ্ছে যে বিএনপির নেতাকর্মীরা প্রত্যাশা করছে 50 লক্ষের মতো জনসমাগম হবে এইখানে। এটা শুধু একটি রাজনৈতিক নেতার স্বদেশ প্রত্যাবর্তনই নয়, বরং বাংলাদেশের নতুন অধ্যায়ের সূচনা হবে বলেই এমনটা বিবেচনা করছে দলটির নেতাকর্মীরা। আমরা একটু কথা বলতে চাই, আগামীকালকের প্রস্তুতি নিয়ে আপনারা কি পরিমাণ লোক এখানে কোথা থেকে এসেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ বৈশাখী টেলিভিশন এবং সাংবাদিকবৃন্দ এবং সমস্ত কলাকৌশলীকে। আমরা এসেছি কুষ্টিয়া জেলা থেকে। আমাদের সংসদীয় আসন কুষ্টিয়া 2, বিএনপির মনোনীত প্রার্থী ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরীর নির্দেশে আমরা গতকালকে থেকে এখানে অবস্থান নিয়েছি এবং আশেপাশের এলাকায় আমাদের বিএনপির এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এলাকার বিভিন্ন বাসা বাড়িতে, বিভিন্ন হোটেলে, বিভিন্ন মেসে তারা অবস্থান করতেছেন। আমরা গতকালকে প্রায় 4টা বাস নিয়ে শত শত লোকজন ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরীর নির্দেশে আমরা এই ঢাকাতে অবস্থান করতেছি। ইনশাল্লাহ আগামী 25 তারিখে আমাদের তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক জনাব তারেক রহমান তার 17 বছরের দীর্ঘ প্রবাস জীবন রেখে এই দেশের মায়া, এই দলের মায়ায়, বিশেষ করে এই বাংলাদেশের জনগণের মায়ায় তিনি দেশে ফিরবেন। আমরা সানন্দে শত অত্যাচার নিপীড়ন সহ্য করে এখন পর্যন্ত এই bnp র ছায়াতলে আমরা ঐক্যবদ্ধ আছি। ইনশাল্লাহ আমরা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকব এবং সেই প্রত্যাশায় আমরা দেশনায়ক জনাব তারেক রহমানকে অভ্যর্থনা জানানোর জন্য কুষ্টিয়া জেলা ২ আসনের পক্ষ থেকে ব্যারিস্টার রাগিব রব চৌধুরীর নির্দেশে আমরা এখানে ইনশাল্লাহ
দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম কুষ্টিয়ার নেতাকর্মীদের সাথে। তারা কিন্তু এখানে 4টি বাস ভরে এসেছেন। এরকম কিন্তু সারা দেশ থেকেই অনেক নেতাকর্মীরা আগামীকালকে তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তনকে ঐতিহাসিক একটি দিন হিসাবে স্মরণীয় করে রাখতেই কিন্তু তাদের আজকের এই এখানে জনসমাগম, এবং সেই জনসমাগমকে কেন্দ্র করে ধীরে ধীরে কিন্তু এখানে উপস্থিতি বাড়ছে। দর্শক, যেমনটি জানেন যে জনাব তারেক রহমান দীর্ঘ ১৭ বছর কিন্তু প্রবাস জীবনযাপন করছেন। অনেকটা পারিবারিকভাবে এবং ব্যক্তিগতভাবেই কিন্তু তিনি নিপীড়নের শিকার। এরই মাঝে তার ভাইকে তিনি হারিয়েছেন এবং বিভিন্ন দলীয় নেতাকর্মীদেরকে তিনি গুম, খুন এবং হত্যার শিকার হতে দেখেছেন। সুদূর প্রবাস থেকে এই তারেক রহমান তারুণ্যকে সাথে নিয়ে এবং দৃঢ়তার সাথে দলটিকে সুসংগঠিত রেখেছেন। সেই সাথে নেতাকর্মীদের প্রত্যাশা, দীর্ঘ ১৭ বছর পরে এই তারেক রহমান দেশে আসবেন এবং পাশে থেকে, সঙ্গে থেকেই দেশের দলটির নেতৃত্ব দিবেন, সেই সাথে দেশেরও নেতৃত্ব দিবেন, এমনটাই কিন্তু প্রত্যাশা। দর্শক, যেমনটি জানেন যে অবশেষে সব জল্পনা কল্পনা এবং শঙ্কার উৎকণ্ঠার অবসান ঘটতে যাচ্ছে আগামীকাল। নিজেদের অনুপ্রাণিত করছেন কর্মীরা, বলছেন এটি জাতীয়তাবাদ আর দেশপ্রেমিকের অনন্য এক স্বদেশ প্রত্যাবর্তন। স্বদেশ প্রত্যাবর্তন হিসাবে কিন্তু দলটির নেতাকর্মীরা কিন্তু ব্যাপক উচ্ছ্বাসিত। আপনারা দেখতে পাচ্ছেন যে দলের নেতাকর্মীরা কিন্তু এখানে এখন থেকেই আজকে ২৪ তারিখেই কিন্তু উপস্থিত হয়েছে। দলটির নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু ধীরে ধীরে বাড়ছে। বিশেষ করে আগামীকালকে যেই স্বদেশ প্রত্যাবর্তন হবে তারেক রহমানের, সেই প্রত্যাবর্তন উপলক্ষে কিন্তু এখনই বেশ জমজমাট। ইতিমধ্যে কিন্তু এখানে bnp র নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ৩০০ ফিটের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি জুড়েই কিন্তু নেতাকর্মীদের ঢল। দর্শক, যেমনটি জানেন যে আমি কিন্তু বলছিলাম যে আমার পাশে যে নেতাকর্মীরা রয়েছে, এই নেতাকর্মীরা কিন্তু দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসেছে। কেউ bnp র নেতাকর্মী, কেউ তার সহযোগী সংগঠনের নেতাকর্মী। সবার মধ্যেই কিন্তু একটা উচ্ছ্বাস উদ্দীপনা কাজ করছে। দীর্ঘ ১৭ বছরের অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে আগামীকাল ২৫শে ডিসেম্বর।
সবকিছু যদি ঠিক থাকে তাহলে লন্ডন থেকে আজকে 24 তারিখ বেলা 6:15টার সময় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে কিন্তু যাত্রা শুরু করবেন তার স্ত্রী জুবাইদা রহমান এবং কন্যা জাইমা রহমানকে সাথে নিয়েই কিন্তু তিনি এখানে কিন্তু আসবেন। মূলত আজকে নেতাকর্মীদের যে একটা উচ্ছ্বাস উদ্দীপনা, মূলত আপনারা যেমনটি জানেন যে বাংলাদেশ এয়ারলাইন্সের BG 202 একটি বিমানে চড়েই কিন্তু আগামীকাল আজ 24শে ডিসেম্বর 6:15টার সময় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তারেক রহমান, স্ত্রী জুবাইদা রহমান এবং কন্যা জাইমা রহমানকে সাথে করে নিয়েই কিন্তু দেশে ফিরবেন। নেতাকর্মীদের উচ্ছ্বাস এবং ভিড় আপনারা দেখতে পাচ্ছেন দলের বিভিন্ন প্রান্ত থেকে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ফতেজঙ্গপুর ইউনিয়ন, শরীয়তপুর, সখীপুর ১ ও ২।
শরীয়তপুর। আমরা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইয়ের নেতৃত্বে এখানে আসছি। শরীয়তপুর থেকে আগে আগে চলে আসছি, কারণ সামনে জ্যাম পড়বে।
কয়টা বাস এসেছেন?
আমরা আসছি ভোর 7টা বাজে আসছি, সকাল 7টা বাজে।
কত লোক নিয়ে আপনারা?
আমরা আসছি প্রায় 20 থেকে 30 জন আসছি, আগে ভাগে চলে আসছি যে রাস্তা যানজট থাকবে। আগে
আগামীকাল শরীয়তপুর থেকে কত জন লোক আসতে পারে?
আশা করি আগামী কালকে ইনশাল্লাহ আমার নড়িয়া সখীপুর থেকে প্রায় 30 থেকে 40 হাজার লোক আসবে আমরা ধারণা করতেছি ইনশাল্লাহ।
ধন্যবাদ। যে এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি নোয়াখালী থেকে এসেছে, জামালপুর থেকে এসেছে, বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এসেছে।
কে রে ঘটনা কি?
মানুষ মারিয়ে লেছে। দাঁড়াও দাঁড়াও, এইদিকে এ পাশে দাঁড়াও।
দর্শক দেখতে পাচ্ছেন bnp র স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস, তিনি কিন্তু মঞ্চ পরিদর্শন করতে কিন্তু তিনি এখানে এসেছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
জায়গা ছাড়েন সবাই।
দর্শক, আমরা একটু কথা বলতে চাই আরো নেতাকর্মীদের সাথে। আপনারা কোথা থেকে এসেছেন এবং যদি একটু বলতেন।
ধন্যবাদ। আমরা শরীয়তপুর থেকে এসেছি, নড়িয়া ২ আসন থেকে। জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইয়ের পক্ষ থেকে আমরা অগ্রিম সকালে ৭টার দিকে এসেছি, প্রায় ২০-২৫ জন। আমরা সারা রাত এখানে অপেক্ষা করব আমাদের সেই প্রাণপ্রিয় নেতার জন্য, তারেক রহমানের জন্য, যিনি ১৮ কোটি মানুষের ভাগ্য, যিনি ১৮ কোটি মানুষের ভাগ্যের জন্য আমাদের এই বাংলাদেশে যার অপেক্ষার অপমান যার অপেক্ষায় আমরা রয়েছি সেই প্রাণপ্রিয় নেতা আমাদের তারেক রহমান আগামীকাল এখানে আসবে, সেই জন্য আমরা যানজটের কারণে আমরা আসতে পারবো না, এই জন্য আমরা অগ্রিম এসেছি। আগামীকাল পর্যন্ত প্রোগ্রাম শেষে আমরা চলে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ।
দর্শক, দেখতে পাচ্ছেন যে অনেক জায়গা থেকেই কিন্তু অনেক নেতাকর্মী এসেছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এবং কথা বলে জানানোর চেষ্টা করব। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চগড় থেকে একজন এসেছে। আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব যে আপনি আপনাদের পঞ্চগড় থেকে কি পরিমাণ নেতাকর্মী এই কালকের এই প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আসতে পারে বলে আপনি জানেন?
বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, এই বাংলাদেশের জান প্রাণকে দেখার জন্য আমরা আবেগে আপ্লুত হয়ে আমরা পঞ্চগড় থেকে আসছি। পঞ্চগড় থেকে প্রায় লক্ষাধিক নেতাকর্মী এবং সাধারণ মানুষ আসছে এবং আসতেছে। কালকে আমরা ইনশাল্লাহ এখানে 1 কোটির ঊর্ধ্বে লোক নিয়ে আমরা আমাদের নেতা তারেক রহমানকে বরণ করার জন্য আমরা প্রস্তুত।
আমরা আমাদের মাদারগঞ্জ থেকে, মাদারগঞ্জ মেলান্দহ থেকে আমাদের অনেক লোক, আবার নিম্ন 8 থেকে 10 হাজার লোক আমরা মাদারগঞ্জ মেলান্দহ থেকে আসতেছে। আমরা এসে পড়ছি আগে, আরো আসতেছে। আমরা বাউল ভাইয়ের নেতৃত্বে মাদারগঞ্জ মেলান্দহ থেকে আমরা আসছি। আর আবার তারেক জিয়াকে আমরা দেখে, তারেক জিয়াকে আজকে 118 বছর আমরা তাকে দেখি নাই, নির্চোখে আমরা দেখবো তাকে, আমরা নির্চোখে দেখে থাইকে তারপর আমরা চলে যাবো মাদারগঞ্জ। হ্যালো
আমরা আমাদের আসার একমাত্র কারণ হচ্ছে আমাদের রাষ্ট্রনায়ক bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘ ১৭ বছর পর বাংলাদেশে আসতেছেন।
হ্যালো এর কুড়া হ্যালো অফিসারের মঞ্চে।
তাকে এক নজর দেখার জন্য আমরা অতি আগ্রহের সাথেই এই ঢাকাতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা গত রাতে এসেছি, সকাল থেকে এখানে অবস্থান করতেছি। ইনশাল্লাহ তাকে দেখা না দেখা পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
দর্শক, সর্বশেষ এই ছিল আমার কাছে। পরবর্তী আপডেট পেতে আপনারা সবাই সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে। তন্ময় উদ্দৌলা, বৈশাখী সংবাদ।